ট্রেনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে সুতরাং এদের একটা তো কোনো সাংবিধানিক ভিত্তি নাই একটা কোনো বেজ নাই আমি মনে যত দ্রুত সম্ভব কালকে সকাল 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 দায়িত্ব ছেড়ে দিয়ে মাপ চেয়ে নাকে খত দিয়ে চলে যাওয়া উচিত কারণ তার আলটিমেটলি তারা এটাকে দিয়ে ছেলে খেলা করছে ফলে সমন্বয়টাকে এখন মানুষ গালি হিসাবে নিচ্ছে বা তাদেরকে এক ধরনের ট্রলিং শিকার তারা হচ্ছে এটা তাদের কারণে হচ্ছে এটা কিন্তু আমাদের কিছু করতে হয়নি বা অন্য কারো করতে হয়নি তাদের কর্মকাণ্ডের কারণে বিতর্কিত একটা স্টেপ নিচ্ছে হুট করে একটা কথা বলছে তাদেরকে মানুষ নতুন দিনের আলোক মনে করেছিল তারা এখানে পুরিয়ে দাও জালিয়া দাও কবর দাও ছেড়ে ছেড়ে দাও মেরে দাও এই ধরনের অ্যাপ্রোচ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে ইউজ করছে যেটাকে মানুষ সাধারণ মানে সভ্য সমাজ কোনোভাবে গ্রহণ করছে না বিএনপির প্রতিষ্ঠাতা মেরহুম জিয়া রহমান তিনিও কিন্তু এটা কিংস পার্টি করেছিলেন হ্যাঁ তার সেনা শাসন অবশ্যই কিন্তু তার যে বিচক্ষণতা ছিল উইথ ডু আমি এটা বলবো তার যে প্রজ্ঞা ছিল বা তার যে সেই তার তো শতভাগের এক ভোগ্য আমি এই পাঁচ মাসে এদের মধ্যে কারো মধ্যে দেখি যেখানে দুই হাজার ছয় সালে ছয় সালে আজ থেকে আপনার আঠারো বছর আগে চেষ্টা করে চেষ্টা করে ব্যর্থ হয়ে না কান ধরে কিন্তু বিদায় নিয়েছিলেন তার এই নাগরিক শক্তি শক্তি আইন পারবো না বাবা আমার দ্বারা সম্ভব না তো সেই চেষ্টা যে আঠারো বছর পর আবার হয় তো জিয়া রহমান আর তারা তো এক জিনিস না তিনি ওই ওই প্রেক্ষাপটে তিনি সেটাকে করে বিএনপি কে এস্টাবলিশ করে ফেলেছেন সেই জায়গাটা আমি মনে করি যে বর্তমান যারা আছেন ঠিক আছে সেটা ওটা মর্নিং শোজ দ্য ডেজ তাদের পক্ষে এটা সম্ভব হবে বলে আমি মনে করি না তা না সবচেয়ে বড় যে এটা তো ভাই ছেলে খেলা না এটা তো মঞ্চ নাটক না আপনি একটা দেশের ভাগ্য নিয়ে যে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছেন এর চেয়ে আপনারা ঠিক আছে আমলে কি সারা সরিয়ে দিয়েছেন জাতীয় সরকার করতেন তাও তো একটা মন্দির ভালো হতো দেশের যে দুর্দশা আজকে বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী দেশ শেখ হাসিনা হ্যাঁ দুর্নীতি হয়েছে অনিয়ম হয়েছে সেটা নেত্রী করার নেই আশেপাশের লোক করেছে হয়তোবা বা অবশ্যই হয়তোবা না করেছে আমি ধরে নিচ্ছি তো সে কারণে মানুষের খুব কষ্ট আছে আহ দুর্দশা হয়েছে কিন্তু এর মাঝখানে যে হাজার হাজার উন্নয়ন কাজ হয়েছে মোটা দাগে যেগুলো সুফল সাধারণ মানুষ পাচ্ছে মানুষ বলছে সেদিন আসিক নজরুল স্যার বললেন যে পনেরো বছর উন্নয়নের গাল গল্প দেওয়া হয়েছে হ্যাঁ এটা ফাঁপা ফাঁপা আওয়াজ বা কল্পনা মিথ্যা এগুলা কয়েন মিথ্যা আমি দেখলাম ডিবিসির একটা নিউজ সেখানে হাজার হাজার কমেন্টস প্রত্যেকটা কমেন্টস আওয়ামী লীগের পক্ষে তাদের বিপক্ষে সাধারণ মানুষের কমেন্টস তো আর সত্যটা বললে কিন্তু মানুষ বা মিথ্যা বললে মানুষ কিন্তু বুঝতে পারে তারা কিন্তু ভালো পার্থক্য বুঝতে পারে সুতরাং আওয়ামী লীগ যে কাজগুলো করেছে যে অর্জন করেছে এই পাঁচ মাসে কিন্তু একটা একটা ইটও তারা পারে পারেনি বা চেষ্টা করেনি বরং আওয়ামী লীগ বছরের প্রথমে বই দিত তারা বাচ্চাদের বইটা পারেনি এত অযোগ্য এই তার সেই গ্রহণযোগ্যতা হ্যাঁ মানুষ তাদেরকে ভালো মানে আওয়ামী লীগের বিকল্প হিসেবে যেহেতু বিএনপি বা জামাতকে মানুষ বিকল্প মনে করে না তো মনে করেছিল অন্য একটা দল কিছু যে আওয়ামী লীগ মন্দির ভালো তার চেয়ে ভালো কেউ করে কিনা হ্যাঁ তার চেয়ে একটু ভালো হয় কিনা যে বিএনপি যে আমাদের চেয়ে আওয়ামী ভালো কিন্তু আওয়ামী লীগের চেয়ে ভালো কাউকে পায় কিনা এই আশায় বুক বেঁধে একটা সার্টেন বড় অ্যামাউন্ট অংশের মানুষ কিন্তু এই শিক্ষার্থীদের প্রতি ভরসা করে তাদেরকে ভালোবেসে ম্যান্ডেট দিয়ে কিন্তু নিরঙ্কুশ সাপোর্ট দিয়েছিল আপনি দেখেন যে বাচ্চা ব্যাংক ভেঙে টাকা নিয়ে আসে সেই টাকা তারা নয় ছয় করে সেই সেই টাকার সঠিক ব্যবহারটা তারা করতে পারলো না বন্যার সময় করতে পারে নাই আলটিমেটলি সেটাকে এক ধরনের তসরুপ হয়ে গেল এরকম পরবর্তী কন্টিনিউয়াসলি স্টেপ বাই স্টেপ তারা তাদের যে ক্রেডিবিলিটি জায়গাটা কিন্তু তারা মানে প্রমাণ করতে পারে নাই মাহফুজ এ তো আমার ডিপার্টমেন্টের সে হুট করে একটা কি বলে একটা ই দিল পালনবাদ পালনবাদ দিল তারপরে আবার কি বললো মানে বাস্তবতা বিবর্জিত যে কর্মকাণ্ড একটা ম্যাপ ম্যাপ দিল পুরো আপনার যেখানে মানে সাতচল্লিশের বিষয়টা নিবে তো যা বিষয়টা হচ্ছে যে এই ধরনের বাস্তবতা বিবর্জিত কাজগুলো করে কিন্তু আলটিমেটলি আমাদের পুরো জাতিকে তারা এখন সরকারে আছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে পুরো জাতিকে বিপদে ফেলছে হ্যাঁ আজকে আপনি যতগুলো আপনার বৈশ্বিক মানদণ্ড আছে না এই যে কাজগুলো হচ্ছে এটা কিন্তু আমাদের এই সমস্ত হরকারি কর্মকাণ্ডের কারণে যে দেশের গভর্নমেন্ট না যেখানে সেখানে সাধারণ মানুষের প্রতি মানুষের নেতিবাচক ধারণা সৃষ্টি হবেই এবং প্রতিনিয়ত এমন যে কাজগুলো হচ্ছে দেখেন আজকে জাজিরাতে একজন ওসিকে আমার ধরনের তাকে মেরে ফেলা হয়েছে তাকে গলায় ফাঁস দিয়ে জানলার সঙ্গে ঝুলে দেওয়া এমন কোনো দিন নাই যে দিন আপনার দশটা বিশটি এরকম শুধু নর্মাল মার্ডার না সিভিয়ার নৃশংস হত্যাকাণ্ডের খবর আমরা পাচ্ছি না ধর্ষণের খবর পাচ্ছি না এবং সেগুলা বিচার হচ্ছে না দেখেন আজকে যে আমাদের সিরাজগঞ্জের আপনি মনে করেন শেয়ার দিয়েছিলেন সিরাজগঞ্জের জেলা

যে এই কোটার বিপক্ষে মানে গভর্নমেন্টের সদিচ্ছা কিন্তু ছিল পুরোপুরি তারা চেষ্টা করেছে এবং সাত পার্সেন্ট নামিয়েও নিয়ে আসছে কিন্তু কখনোই কিন্তু কোটা নিয়ে আজকে এর মধ্যে ঢুকে তারা যেভাবে পুলিশকে পুলিশকে একদম প্রি প্ল্যান করে হত্যা হত্যা করলো যেভাবে তৃতীয় পক্ষ ঢুকে সাধারণ শিক্ষার্থীদেরকে মারলো এটা কিন্তু অনেকটাই স্পষ্ট তাদের মানে প্ল্যানটাই ছিল এটা যে আওয়ামী লীগকে সরকার থেকে সরানো এবং এই দায়টা আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া সেটা কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তখন বলছিলেন যেখানে সাধারণ শিক্ষার্থী খুব কম এখানে দায়িত্ব আছে শিবির এবং ছাত্র দল আলটিমেটলি এখন সব প্রমাণিত হয়ে গেল দিদিন আলোর মতো মানুষের কাছে পরিষ্কার সুতরাং আমি বলবো যে আরো যত দিন যাবে মানুষ বুঝতে পারবে যে আওয়ামী লীগ ছিল মানুষ কিন্তু দিন শেষে আমি বলবো যে আওয়ামী লীগকে চায় আওয়ামী ভালোবাসা ভালোবাসে আওয়ামী লীগের চায় কিন্তু তারা পরিশুদ্ধ আওয়ামী লীগের চায় এটা এইটা আওয়ামী জন্য একটা সুযোগ আমি বলবো যে এই সুযোগটা আওয়ামী অবশ্যই কাজে লাগানো উচিত যে তাদের যে লুপোজ ছিল সে কারণে যে সবগুলো স্পেসিফিক রিজনে মানুষ তাদের মধ্যে ক্ষুব্ধ ছিল বর্তমান সরকার সম্পূর্ণ জামাতি ব্যাক্ট বিশেষ করে জামাত যেহেতু একটা ম্যাটিকুলার ডিজাইন প্রোগ্রামের মাধ্যমে এই আন্দোলনটাকে আপনার এই ঘুরিয়ে প্রথমে কোটা থেকে নয় দফা নয় থেকে এক দফা নিয়ে গিয়ে এই মানে ষড়যন্ত্রটাকে সফল করেছে তো সেখানে তাদের মন মতো তাদের সেখানে বিএনপি কিন্তু অনেক ক্ষেত্রে স্পেস পাচ্ছে না তারা যেভাবে চাচ্ছে যে ডিজাইনে চাচ্ছে সেই ডিজাইনেই এই সেই ফরমায়াসে এই সরকার চলছে তো সেটা সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধের পুরো যে সেন্টিমেন্টটাকে বিতর্কিত করার চেষ্টা করা তাদের এজেন্ডাকে দিয়ে কন্টিনিউয়াসলি হচ্ছে একটার পর একটা আপনি কোনটা থেকে কোনটা বলবেন আজকে আমাদের জাতীয় সঙ্গীত চলে যাচ্ছে পাঠ্যপুস্তকের শেষে এটা জাতীয় পতাকা চলে যাচ্ছে শেষে এটা মানা মানার মতো ঘটনা এরকম বহু ঘটনা তারা ঘটছে জয় বাংলাকে তারা নিষিদ্ধ করে দিচ্ছে বাতিল করে দিচ্ছে বহু ঘটনা এরকম কন্টিনিউয়াসলি তারা করে যাচ্ছে তো এটাকে তারা একই সঙ্গে দুটা কাজ করছে একটা হচ্ছে মানে একাত্তরের তাদের যে ভুলটাকে যে ভুল স্বীকার না করে সেই সেটাকে তারা সঠিক করার জন্য যেটা আদরতে কখনো সফল হয় নাই তেপান্ন বছর হয়নে সামনেও হবে না সেই চেষ্টাটা তারা করছে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা মুক্তিযুদ্ধের বিকৃতি করা এবং বর্তমানে যে যাদেরকে দিয়ে আপনার এই যে দেখেন আমাদের আহ শ্রদ্ধা উপদেষ্টা রেজাউল হাসান তিনি একজন স্বীকৃত যুদ্ধাপরাধীর সন্তান এরকম এই সরকার হাতে সংশ্লিষ্ট যারা আছেন তাদের ব্যাকগ্রাউন্ড আপনি খুঁজেন গুম কমিশনে যে আছেন তার তার বাবা কিন্তু মানে আপনার এই শান্তি কমিটিতে ছিলেন এরকম আহ সরাসরি যুক্ত মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি তারা তাদের ফরমায়েশি একটা অংশ তাদের মন মতো চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে যেটা বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না এমন এটা সফল হবে না ধরেন তারা যে কাজগুলো করছে যেভাবে করছে বাহাত্তর সংবিধানকে ছুটে ফেলে যাচ্ছে এটা কিন্তু বাংলার মানুষ এখন সচেতন এখন তারা জানে তারা বুঝতে পেরেছে তারা কি ভুল করেছে এই একটা সাধারণ সরল একটা কোটা আন্দোলনে শিক্ষার্থীদেরকে মুখ্যমন্ত্রী তাকে তারা সাপোর্ট দিয়ে আদের তারা দেশের কত বড় ক্ষতি ক্ষতি করেছে এটা কিন্তু অধিকাংশ মানুষ অনুধাবন করতে পারছে সুতরাং তাদের এই সাধারণ সচেতন মানুষের মানে তাদের প্রতিবাদে তাদের লেখনিতে তাদের কর্মাচরণের মাধ্যমে কিন্তু তারা বয়কট হয়ে যাবে এবং এই ধরনের এবং তারা সংস্কারের যে কাজগুলো করছে অধিকাংশই কিন্তু আলোর মুখ দেখছে না আপনি দেখেন যে সংস্কারের যে সত্যিকার সংস্কার তাদের মন বলতে তাদের সুবিধার সংস্কার তারা করছে যেটা যে কোনো রাজনৈতিক সরকার আসলে চাইলে এক মিনিটে সব বাতিল করে দিতে পারে তাহলে সংস্কারটা করে আসলে কি লাভ হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না আমার মনে হয় না এটা ইট উইল ইট উইল ওয়ার্ক প্রত্যেক ক্ষেত্রে সংবিধানের ক্ষেত্রে বলেন বা যে যে ক্ষেত্রে দেখেন আপনার জনপ্রশাসনে সংস্কার করলে সেই সেই সেক্টরের যারা এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে করেন কিন্তু একটা বাচ্চা ছেলে অনার্স পাস করে নাই তাকে আপনি নিয়ে গেলেন জনপ্রশাসন সংস্কার করার কমিউনিটিতে এবং তাকে বলছে সে জেল কেটেছে এই কারণে তাকে শুনতে হবে মানে লজিক গুলো চিন্তা করেন যে কতটা লেম যে কথাবার্তা কর্মকাণ্ড যে এগুলোর প্রতি মানুষ আস্থা কিভাবে রাখবে আস্থা রাখার মতো কোনো কাজ তারা আদৌ এ পর্যন্ত করেছে কিনা এটা নিজেকে প্রশ্ন করলে কিন্তু যারা সোশ্যাল মিডিয়া দেখছে বা যারা সংবাদ দিকে চোখ রাখছে প্রতিটা স্টেপে স্টেপে তারা যে ভুলগুলো করছে যেগুলো কিন্তু মানুষের কাছে পরিষ্কার এগুলো এগুলো টিকবে না ধোপে টিকবে না থ্যাংক ইউ যখন পার্টি অফিস থেকে চল আসলাম সন্ধ্যায় তখন তো পরিস্থিতি বুঝতে পারছিলাম যে